সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাদের ক্ষেত্রে একটি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা সময় ব্যবস্থাপনা করতে পারি না। আমি যখন আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছিলাম, সেম সমস্যাটা ফলো করেছিলাম, যার ফলে আমার মনে হলো যে তোমাদের সাথেও আমি বিষয়টা শেয়ার করি। দেখা যাচ্ছে আমি পনেরো থেকে ষোলো ঘন্টা পড়তে চাইতাম, কিন্তু পড়তে পারতাম না। আমার পড়ার প্রতি অনীহা কাজ করতো কিংবা আমার পড়াশোনার মনোযোগ চলে যেত। তারপর সময় ব্যবস্থাপনার একটা technique ফলো করার পর আমি দেখা যাচ্ছে যে আমার সময়টা সম্পূর্ণ সময় মনোযোগ ধরে রাখতে পারতেছি এবং আমি যতটুকু পড়তেছি ততটুকু আউটকাম পেতেছি, আমার পড়ার প্রতি কোনো অনীহা কাজ করেন। আশা করি তোমরা এই technique টা অবগত হওয়ার পর তোমরা তোমাদের পড়াশোনার ক্ষেত্রে এই technique টা ফলো করতে পারবে, পনেরো থেকে ষোলো ঘন্টা পড়তে পারবে এবং পড়াতে মনোযোগ ধরে রাখতে পারবে। তো technique জানার আগে তোমাদের কাছে আমি একটা কথা বলবো, তোমরা যারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতেছ, তারা এই ভর্তির আপডেট পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সময় ব্যবস্থাপনার একটি technique হচ্ছে পোমোডোরো technique. চলো তাহলে প্রথমে জানি এই পোমোডোরো technique টা আসলে কি, কে কোথায় বা কখন থেকে আবিষ্কার করেন। জৈনক ডেভেলপার এবং উদ্যোক্তা ফ্রান্সিস সিরিলো উনিশশো আশি সালে তার রান্নাঘর থেকে এই technique টা আবিষ্কার করেন। শুধু যে রান্নাঘর তাই নয়, তিনি আবার তার রান্নাঘরের টমেটো থেকে আবিষ্কার করেন। কি অদ্ভুত না? তিনি রান্নাঘরে তার কাজের যে সময়টুকু ব্যয় করতেন সেই সময়টুকুকে তিনি পঁচিশ মিনিট করে ভাগ করে নিতেন। পঁচিশ মিনিট কাজ করতেন এবং পাঁচ মিনিট ব্রেক দিতেন। তিনি যে পঁচিশ মিনিট কাজ করতেন সেই পঁচিশ মিনিটকে তিনি পোমোডোরো নামে উল্লেখ করেন। এখন কথা হচ্ছে তিনি কেনই বা এই পোমোডোরো নামটা দিয়েছেন। পোমোডোরো হচ্ছে টমেটোর ইতালি নাম, যেটা তার রান্নাঘরে ছিল এবং তিনি তার পঁচিশ মিনিটকে ভাগ করার জন্য তিনি একটা টাইমার ব্যবহার করতেন। যে টাইমারটা ছিল টমেটোর মতো গোল, সেই টমেটোর সাথে মিল রেখে তিনি এই technique টার নাম দেন হচ্ছে পোমোডোরো technique. তিনি তার রান্নাঘরের সম্পূর্ণ কাজটুকু এই পঁচিশ মিনিট কাজ এবং পাঁচ মিনিট ব্রেক দিয়ে সম্পন্ন করতেন। যতক্ষণ না তার কাজটা শেষ হতো তিনি এই পোমোডোরো technique টা চালিয়ে যেতেন। এখন কথা হচ্ছে এই পোমোডোরো technique টা তোমরা কিভাবে তোমাদের পড়াশোনা কিংবা কাজের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে, সেটা করার জন্য তোমার কতটুকু সিরিয়াল মেনটেন করতে হবে। প্রথমে তুমি যে কাজটি কিংবা পড়াটি পড়তে চাও সেটা নির্দিষ্ট করে নাও। সেই কাজটিকে তুমি পঁচিশ মিনিট পঁচিশ মিনিট করে ভাগ করে নাও। পঁচিশ মিনিট নির্দিষ্ট করার জন্য তুমি তোমার ঘড়ির অ্যালার্ম, মোবাইলের অ্যালার্ম কিংবা অনলাইনে অ্যালার্ম রিলেটেড যে অ্যাপসগুলো আছে সেইগুলো ব্যবহার করে ভাগ করে নিতে পারো। প্রথম পঁচিশ মিনিটের অ্যালার্ম বেজে না ওঠার পর্যন্ত তুমি তোমার কাজ চালিয়ে যাও। পঁচিশ মিনিট অ্যালার্ম বাজার পর তুমি পাঁচ মিনিটের ব্রেক নাও, তারপর আবার পঁচিশ মিনিটের তুমি কাজে যাও, আবার পাঁচ মিনিট ব্রেক নাও। এভাবে তুমি পঁচিশ মিনিটের প্রথম পোমোডোরো, দ্বিতীয় পঁচিশ মিনিটের সেকেন্ড পোমোডোরো, তৃতীয় পোমোডোরো, চতুর্থ পোমোডোরো শেষ হওয়ার পর তুমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের একটা লং ব্রেকে যাও।
এখন কেউ কেউ হয়তো বলতে পারো যে আমি দেখা যাচ্ছে কোনো একটা ডিপ কাজে আছো, তুমি ওই পাঁচ মিনিট ব্রেকে যেতে চাচ্ছ না, এই পাঁচ মিনিটকে কিভাবে তুমি ব্যবহার করবে, তার জন্য আছে একটা ছোট্ট technique, সেটা হচ্ছে টু এমডি, অর্থাৎ টু মিনিট do. দুই মিনিটে যে কাজগুলো করা যায় সেইগুলো তোমরা পাঁচ মিনিটের ভিতরে করতে পারো। সেটা হতে পারো তুমি ওয়াশরুমে যেতে চাচ্ছ, কিংবা একটু হাঁটতে যাচ্ছ, কিংবা কোনো কিছু খাবার খেতে চাচ্ছ, কিংবা কোনো কফি খেতে যাচ্ছ, সেটা তুমি এই পাঁচ মিনিটের ভিতরে করতে পারো। আশা করি তোমরা এই পোমোডোরো technique এবং টু এমডি টেকনিকটা ফলো করে তোমাদের পড়াশোনা পনেরো থেকে ষোলো ঘন্টা চালিয়ে যেতে পারো এবং মনোযোগ ধরে রাখতে পারো। পাশাপাশি তোমরা যেটাই পড়ো ততটুকুই আউটকাম পেতে পারো।